বেঙ্গলে গ্রামে গ্রামে গেছি, চাষিদের সাথে মিশেছি, তারা না খেয়ে মরে আছে, হাজার হাজার ছেলে মেয়েরা রাস্তায় ধুলোবালিতে গড়াচ্ছে। আর আমাদের এখানে সব 1200-1400 গাড়ি হাঁকিয়ে সব ছেলেরা মেয়েরা হ্যাঁ ভালো ভালো টিফিন নিয়ে স্কুলে যাচ্ছে, আর সেই সমস্ত ছেলেরা ধুলায় বালাই গড়াচ্ছে। দুটো সমানভাবে যখন দেখি তখন বলতে বাধ্য কিনা, বলবো কিনা, তোরা কিসের জন্য জন্ম নিয়েছিস, এতগুলো ছেলে পেলে কেন তোরা বিআইসি জন্ম নিয়েছিস বল? তার ছেলে মেয়েদের কোনো তোরা কিচ্ছু করবি না, কোনো প্রতিবিধান করবি না। আর দেখ গিয়ে তো দেখি বড় বড় স্কুলে হাজার হাজার গাড়ি তারা দাঁড়িয়ে এক একটা টিফিন নিয়ে যায়, তোর সপ্তাহের খরচা তোর নয়। কিন্তু প্রতিবিধান তোরা করবি না, তোদের দাবি তোরা চাবি না, তাহলে এইভাবে তোরা মরবি, তাহলে মর, তোরা মরতে মরে যা। কিন্তু সেগুলো জাগিয়ে তোলা আমাদের কর্তব্য। আমার ভাই বোন, আমার মা বোনেরা, তাদের মুখে ভাত নাই, অন্ন নাই, বাচ্চাদের মুখে দুধ নাই। আজ সমাজের বুকে এইরকম অবিচার, অন্যাচার, অত্যাচার এইভাবে দিনের পর দিন চলবে, তা সহ্য করবো মুখ বুজে, তা সন্তান দল সহ্য করবে না। কিন্তু সন্তান দল ঘুমন্ত বাঘকে শিকার করবে না, সে জাগিয়ে শিকার করবে। সরকারকে জানাবো প্রতিটি কাজ, প্রতিটি বিষয়বস্তু জানাবো যে তুমি 101 মাসের মধ্যে আমরা লিখে জানাবো যে তুমি এই প্রতিবিধান করবে কি না বলো, এবং এই এই প্রতিবিধান চাই, যদি না করো তাহলে আমরা মাঠে নেমে যাব। না জিজ্ঞাসা করে অযথা কারো পিছে দিয়ে কারো মাথায় বাড়ি দেওয়া হবে না। যা আজকের যে সমাজের বুকে যা চলছে, এখন অনেক বন্ধ করে দিয়েছি। আমার কাছে নকশাল ছেলেরা হাজার হাজার এসে পড়েছে, তারা সংশোধন হয়েছে, তারা শিথিল মতন কাজ করছে, কথায় আজ তারা আমার সন্তান দলে যোগ দিয়েছে। এতে কি সরকারের উপকার হয় নাই? অনেক অবাঞ্ছিত ছেলে যারা সমাজের বুকে দিন রাত ছিনতাই করতো, মারপিট করতো, কাটাকাটি করতো, হাজার হাজার ছেলে গ্যারেজের মতন সব আইনে আমি এদের মেরামত করেছি। এতে কি সরকারের উপকার হয় নাই? আর বসে বসে সে চিন্তা করবে সিআইএর এজেন্ট, আর বসে বসে ভাববে তারা গদির দিকে তাকাচ্ছে, ভুল করবে তারা। সমাজের বুকে অনেক অত্যাচারী, তারা মিশাইনে বান করবে, বেঁধে নিলেই সমাজ সংশোধন হয় না। তাদের আমি দিন রাত হাতুড়ি বাটাল দিয়ে তৈরি করে সমস্ত হাজার হাজার ছেলেকে তৈরি করছি। তো সব তো একবারে তৈরি হয় না। অনেক সন্তানরা আছে, আজও ডাকাত আছে, খুনি আছে। আজও যদি একটা ঘটনা ঘটে, একটা সন্তান দলের ঘটনা ঘটলে এই কথা বলবে না কেউ যে সব সন্তান দলই এইরকম। অনেক হাজার হাজার গ্যারেজের গাড়ি থাকে, ভাঙ্গা গাড়ি বেশি আছে, যত ভাঙ্গা চূড়া যত আইসা আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে, দল পেতে তাদের তৈরি করা হচ্ছে, তাদের ঠিক করা হচ্ছে। সমাজের বুকে আজ আগের চেয়ে অনেক শান্ত হয়েছে, কারণ নকশালের প্রায় 14 ছেলে এসে পড়েছে।
এবং অনেক ছেলে আমি এনে এনেছি, নকশালবাড়িরা মিটিং করেছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে সব নকশাল ছেলেদের নিয়ে এসেছি যে তোরা আয়, সময় মতন তোদের কাজে লাগবে। অযথা তারা ভাই ভাই রাজনীতি নিজেদের মধ্যে ভাই ভাই ঝগড়া করবি না, এগুলো অপরাধ, অন্যায়, এগুলো তাদের বন্ধ করে দিয়েছি অনেক। আজ তারা সমস্ত কাজ ফেলে দিয়ে নিজেদের ভাই ভাই ঝগড়া করছে, এগুলো বন্ধ করেছি অনেক। সব তো হয় না, আস্তে আস্তে হয়। সুতরাং এইভাবে চারিদিকে আমার সন্তান দলের সম্বন্ধে অনেকে অনেক বিরুদ্ধে আলোচনা করে, দেওয়ালে অনেকে লেখে, অনেকে ভাবে, অনেক সংস্থান থেকে এসে বন্ধ করে। ব্যাপার হচ্ছে এইরকম, আমরা যদি কারো, আমাদের সন্তানরা যদি কারো কোনো কিছুতে অনিষ্ট না করে, কোনো কিছুতে ক্ষতি না করে, তাদেরও করা উচিত নয়। খুঁচিয়ে কারো কারো বিরুদ্ধে না লাগুক সেটি আমি চাই। কারণ আমার 32 লক্ষ সন্তানরা, ছেলেমেয়েরা ত্রিশূল হাতে অঙ্গীকার করে মৃত্যুকে বরণ করেছে। সেই নর্থ বেঙ্গলে গেছি, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা মেয়েরা আমার ত্রিশূল ধরে কেঁদে কেঁদে চিৎকার করে বলেছে যে বাবা আমরা মরতে চাই। আরে মরবে কি, কি করে হাঁ করে রাস্তায় পড়ে মরবে? না, আমরা মরার মতন মরতে চাই। তাহলে মরার মতন মরতে গেলে সেইভাবেই তারা মরবে, সমাজকে শায়েস্তা করে, সমাজকে অসুর দমন করে মরবে। কিন্তু তারা রাজনীতি করতে যাইব না, তারা অন্য কিছু করবে না। আমার মা বোনের মুখে ভাত নাই, বাচ্চাদের দুধ নাই, ছেলে মেয়েদের শিক্ষা নাই, এইভাবে দিনের পর দিন নির্যাতিত হচ্ছে। কে তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে? কে তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে যে ভাই আমার মা বোনের মুখে হাসি ফুটাচ্ছে? কেউ তো করছে না, কেউ তো এগিয়ে আসছে না, সমালোচনা করছে আর বসে বসে আর রাজনীতির রিপোর্ট নেবে। এই কথা চলবে না। ব্রিটিশ আমল এখন নয়। ব্রিটিশ আমলের লোকেরা আমাদের ভাইরে দিয়ে আমাদের ভাইদের ক্ষতি করে গেছে, সেই দিন চলে গেছে। এখন আসছে আমাদের হাতে স্বাধীনতা। সেই স্বাধীনতার অমর্যাদা যারা করবে তাদের আমরা ছাড়বো না। এবং শাসনের নামে যারা কুশাসন করবে, শোষণ করবে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই থাকবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। কিন্তু আমরা খুন চাই না, আমরা অপারেশন চাই। আমরা তার প্রতি মুহূর্তে মুহূর্তে বিধান করব। কিন্তু এটা যেন ভুল না করে যে তাদের গদি আমরা একেবারে নগণ্য মনে করি। গদির দিকে আমরা এক পয় কিছুতেই আমরা তাকাবো না। তারা দ্বারা যে খুশি কাল রাম কালকে রাম কাল মধু, যে খুশি সে হোক গদিতে। কিন্তু গদির থেকে যদি আমরা এক ছত্রবানা যদি আধিপত্য দেখি, তাদের সম্প্রদায় শুধু বড় করে চেষ্টা করবে, তাদের দলকে শুধু বাড়াবার চেষ্টা করবে, আর অপরদের শুধু তাচ্ছিল্য করবে, আর মা বোনদের উপরে অত্যাচার অবিচার চলবে, তা চলতে দেওয়া হবে না। এইবার তা হবে না। এবার সন্তান দল গজিয়ে উঠছে চারিদিকে, মাথা চাড়া দিয়ে উঠছে, একেবারে রক্ত বিপ্লব করে ছেড়ে দেবে, রক্তের ভাসিয়ে দেবে তারা। তারা চায়, তারা শান্তি চায়, তারা সাম্য চায়, তারা খুন চায় না। কিন্তু কিভাবে বাংলাদেশে বিপ্লব আনতে হয় সন্তান দল জানে, বেদ তা জানে, কারণ বাংলাদেশ বিপ্লব জানে না। ওই এক পয়সা আন্দোলন, এক পয়সার আন্দোলন, দুই পয়সার আন্দোলন করবে না সন্তান দল। বাস ভাড়া কমাও, বাস ভাড়া, ওই সমস্ত খুচরা আন্দোলন সন্তান দল করবে না। ঘরে ঘরে লাঠি ঠেঙ্গা দিয়ে তারা যাবে।
এবং আগুন লাগাতে হলো ঘর বাড়ি আগুন লাগাও সবাইকে মাঠে দাঁড়া করাবে, সমস্ত ছেলে মেয়েদের, এবং সবাইকে মাঠে দাঁড়িয়ে তারা হই হুল্লা করে চলবে। সমাজে যারা অন্যায় অবিচার করবে তাদের বিরুদ্ধে। কিন্তু তারা বাংলাদেশ বিপ্লব জানে না, বিপ্লবের কথা জানে, বিপ্লবের বোল জানে, কিন্তু সত্যিকারের প্র্যাকটিক্যাল ক্ষেত্রে বিপ্লব কি করে করতে হয়, বেদের বিপ্লব এবার আমি আনিয়ে ছেড়ে দেব এবং ছাড়িয়ে দিয়ে রাস্তায় নামিয়ে ছেড়ে দেব। লক্ষ লক্ষ মা বোনেরা, সন্তানরা সময় এগিয়ে যাবে, কিন্তু সরকারের বিরুদ্ধে নয়। সরকার যেন মনে না করেন তার বিরুদ্ধে আমি কথা বলবো না, কিন্তু আমার সম্বন্ধে আমার কাজের তারা বিঘ্ন সৃষ্টি না করেন। আমি চাই বাঁচবার জন্য, বাঁচাবার জন্য আমি এগিয়ে যেতে চাই, সমাজের মা বোনকে বাঁচাতে চাই, আমার শিশু ভাই বোনকে বাঁচাতে চাই, সেখানে ছাড়বো না। এই রিপোর্ট তাদের হাতে ক্ষমতা আছে বলে সেই ক্ষমতার অপব্যবহার যদি তারা আমাদের উপরে করেন, তছ নচ করে ছেড়ে দেবো আমি, একেবারে আমি ছচছচ করে ছেড়ে দেবো। মৃত্যুকে বরণ করেছি, ওই বিষ আইন দিয়ে আটকাবে আর ইচ্ছা মতো যা খুশি তা বলে যদি আমাদের উপরে কোনো অত্যাচার অবিচার করে, তারা তছ নচ এমনি নয়, একেবারে কচু কাটা করে ছেড়ে দেবো। আমরা ছাড়বো না কথা, কারণ আমরা খুন চাই না, আমরা খুন চাই না, আমরা বেদের বিপ্লব চাচ্ছি। আমরা ঋষিবের রাজনীতির আমরা ত্রিশূল হাতে নিয়েছি, কারণ আজকের সংস্থান, আজকের সংগঠন, আজকের চারিদিকে যা দেখছি এটা বিপ্লবের সংগঠন নয়। এরা বিপ্লব জানে না, তারা বিপ্লব করতে পারবে না, মা বোনদের তারা বাঁচাতে পারবে না, তারা বাঁচাবার জন্য তারা আসে নাই। চারিদিকে সংগঠন, ধর্মনীতির সংগঠন দেখছি, রাজনীতি সংগঠন দেখছি, কারো কেউ এগিয়ে আসছে না মা বোনদের জন্য। আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসী যারা সমাজের বুকে এইভাবে পরগাছা হয়ে শিষ্যের মাথায় হাত বুলিয়ে যারা সমাজের বুকে টেনে নিচ্ছে, তাদের রাস্তায় নামাবো সব সাধুদের। এই ব্যবসা ছুটিয়ে দেবো আমি একেবারে, এই সাধুর ব্যবসা, গুরুর ব্যবসা আমি ছুটিয়ে দেবো একেবারে। আর সমস্ত আশ্রমগুলির হাসপাতাল তৈরি করে দেবো, একটা আশ্রম রাখবো না, এই ফুটানির হাসপাতাল বলে দিলাম। তোমরা একেবারে কোনো সাধু সন্ন্যাসীর প্যাচে পড়বে না, এরাই সমাজের বুকে সর্বনাশক। বেদ এদেরই বলছে অসুর বিষের ভাবে, এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। এই শিষ্যের মাথায় হাত বুলিয়ে এই পরগাছা হয়ে আর টেনে রস টেনে নেবে আর শনি আর রাহু বলে বলে মানুষকে বিভ্রান্ত করবে, তা করতে দেওয়া হবে না। আমি যদিও সাধুর লাইনে আছি, আমি সাধুর লাইনে নয়, সাধুদের পেটাবার জন্য আমি এসেছি। সেই সাধু হচ্ছে অসাধু যারা, অসাধু যারা, যারা সমাজের বুকে যেই সাধু রস টেনে খাচ্ছে, সেই সাধু, সেই শোষক গোষ্ঠী রাখবো না, বলে দিয়ে গেলাম।